হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন আমি ক্রিমটা বিট করে নিয়ে ফোম করা হয়ে গেছে, ফোম করা হয়ে গেছে। এখন আমি এটা বিট করে নিচ্ছি। তারপর হালকা করে আমি তেল দিচ্ছি ওখানে, তেলটা মিশিয়ে তারপর শুকনো উপকরণগুলা একসাথে মিশাইয়ে নেব। ওইটা আমি একটা বেছালার দিয়ে ভালো করে উলট পালট করে হালকা আছে উলট পালট করতে হবে, ভালো করে উলট পালট করে তারপর এখন মেশিন দিয়ে এক মিনিট মতো হালকা লো ফ্লেমে এটা বিট করে নেব আমি। এখন এটা আমি বিট করে নিচ্ছি, দেখেন হালকা করে বিট করে নিয়ে এখন আমি এটা মোল্টের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা হচ্ছে তিন পাউন্ডের একটা কেক, এটা মোল্টে ঢেলে নিলাম এখন। তারপর একটা টুথপিক দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিলাম যাতে বাবল না থাকে মতো, কেকের ইয়াটা যাতে ভালো হয় মতো। ওখানে মাঝখানে বাবল থাকলে সমস্যা। এখন আমি চুলায় দিয়ে দিয়েছি এটা, ওভেন থেকে চুলায় বেশি ভালো হয়। এখন কেকটা সম্পূর্ণ হয়ে গেছে এখন।